পশ্চিমা জোটের জন্য হয়ে উঠছে মাথা ব্যথার কারণ। দুই দেশের এই ক্রমবর্ধমান সম্পর্ক যে কোনো অস্ত্রের চেয়ে অনেক বেশি মারণঘাতী। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সাম্প্রতিক চুক্তির জবাব হিসাবে দক্ষিণ কোরিয়ায় রণতরী পাঠাল আরেক পরাশক্তি যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র প্রতিবেশী দেশ দক্ষিণ কোরিয়া ও তার মিত্রদের কেউ যদি পুতিন কিংবা কিমের দেশে আক্রমণ করে, তাহলে একে অপরকে সামরিকভাবে সাহায্য করার বিষয়ে সম্মত হয়েছেন পশ্চিমা বিরোধী এই দুই নেতা। চুক্তিটি নিয়ে তীব্র আপত্তি দক্ষিণ কোরিয়ার। রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করে প্রতিবাদ জানানো হয় একুশে জুন। তারপর দিন শনিবার বুসান নৌঘাঁটিতে পৌঁছায় যুক্তরাষ্ট্রের পারমাণবিক শক্তিসম্পন্ন যুদ্ধ বিমানবাহী রণতরী ইউএসএস থিওডোর রুজভেল্ট। চলতি মাসে দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে একটি যৌথ সামরিক প্রশিক্ষণ মহড়ায় অংশ নেয়ার পরিকল্পনা আগে থেকেই ঠিক করা ছিল যুক্তরাষ্ট্রের। কিন্তু অনেকে মনে করছেন এমন সময়ে মার্কিন রণতরীর আগমনের কারণ পুতিন ও কিমের প্রতিরক্ষা চুক্তি। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া জোটের শক্তিশালী যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা সামনে আনা এবং সামরিক শক্তি প্রদর্শন করাই এই মহড়ার মূল উদ্দেশ্য। ইউক্রেনে রাশিয়ার সর্বাত্মক অভিযান শুরুর আগে উত্তর কোরিয়ার প্রতি তেমন আগ্রহ দেখা যায়নি রাশিয়ার, কিন্তু যুদ্ধ শুরুর পর গাঢ় হয় দুই দেশের মধ্যকার মিত্রতা। পশ্চিমাদের নিয়ন্ত্রণের বাইরে বিকল্প বাণিজ্য ব্যবস্থা গড়ে তোলায় আগ্রহী পুতিন ও কিম। দুই নেতার আশা, সম্মিলিত প্রচেষ্টায় অচিরেই গড়ে উঠবে মার্কিন চাপ, ব্ল্যাকমেল ও সামরিক হুমকিকে প্রতিহত করার মতো নিরাপত্তা বলয়। মস্কো ও পিয়ংইয়ং এর মধ্যে একটি যৌথ প্রতিরক্ষা চুক্তির পর দক্ষিণ কোরিয়া বলেছে, উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান হুমকির কড়া জবাব দিতে প্রস্তুত তারা। একঘরে হয়ে থাকা রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যকার চুক্তি দক্ষিণ কোরিয়ার নিরাপত্তার জন্য একটি হুমকি। এর পরিপ্রেক্ষিতে তারা ইউক্রেনকে অস্ত্র সহায়তার বিষয়টি বিবেচনা করতে পারে। Five, four, three, two, one, splash. দীর্ঘ সময় ধরে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে চলে আসছে সাপে নেউলে সম্পর্ক। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, দেশটির সীমান্তে সামরিক তৎপরতা বাড়িয়েছে উত্তর কোরিয়ার সেনা সদস্যরা। সম্প্রতি একে অপরের ভূখণ্ডে বেলুন পাঠানোর মতো কর্মকাণ্ডেও জড়িয়েছে দুই দেশ। চীন থেকে ইরান পর্যন্ত বিস্তৃত পশ্চিমা বিরোধী জোট তৈরি ও সেটার মাধ্যমে নিজেদের অবস্থান শক্তিশালী করতে আগ্রহী পুতিন ও কিম। অন্যদিকে উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান হুমকির মুখে দৃশ্যমান হয়ে উঠছে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া এবং জাপানের সম্মিলিত শক্তি প্রদর্শনের চিত্র। বর্তমান পরিস্থিতিতে কোরীয় উপদ্বীপে মার্কিন রণতরীর আগমন হয়ে উঠতে পারে দুই পরাশক্তির মুখোমুখি সংঘর্ষের কারণ। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।